আসি আসি জ্যোৎস্নায় আমায় ফাঁকি দিয়াছে। আমি যদি রানতে বসি, জ্যোৎস্না বাজায় বাঁশি। একলা ঘরেতে আমি কেমন করি থাকি?
জোরে জোরে টানো।
দাদিরে আমি কি দিয়ে বুঝাই? হাতের কলসি লইয়ে জলেতে ঝাঁপ দি।
আবার কও, আবার কও, মাইয়া।
আচ্ছা রে বাবুরে, একেবারে শুরু করলি। দাদার দিন জায়গা, আঁর দিন জায়গা হইছে ইয়া।
একদম তোমার দিন আরেক জায়গা কম।
আগা খাইলাম, ডগারে খাইলাম, লাউ
দিয়া বানাইলাম টুবডুবি।
সাধের লাউ বানাইলো আমার বৈরাগী। সাধের লাউ বানাইলো আমার বৈরাগী। লাউয়ের যেহেতু মধু, করলো রে জাহাদু, লাউ দি বানাইলাম আমি টুকটুকি, সাধের লাউ বানাইলো আমার বৈরাগী।
হুজুর পাকের তরিকা ধরো, এই দুনিয়ায় ছাড়তে হবে, পর জন্মের কাজ করো। ঠিক আছে নি?
বইনন্ডে আমি জালারে খালে আর বিলে, আজু কেন ডাকছে রে মন বাহনের মাহিয়া।
আরো জোরে কইতে হইব।
হ্যাঁ, আজ ভুলি গেছি। সুয়ারি ধরে সুয়ারি গাছে তাল, ওরে জেঠ্য সেরে বিয়া করি বাজাইল জঞ্জাল রে। তাল গাছে সুয়ারি ধরে সুয়ারি গাছে তাল, জেঠ্য সেরে বিয়া করি বাজাইল জঞ্জাল রে।
ইয়ের হরে, ইয়ের হরে গিয়া।
আছে ধরো না, তুমি এখন মাইক বাজাবার লাগি বাড়িতে, বুঝলি? মাইক জ্বালাতে আসবা।
হ্যাঁ, এবারে ক, হিয়ে ক না,
ইয়ার পরে ফরজের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ, সুবহ সাদেকের নামাজ, এটা করতে হইব। ওরা বন্ধ হইব। আল্লাহর পেয়ারা বাবা মাওলানা।
আরো জোরে কইতে হইব।
গাজী সাহেবের এন্তেকালে বসু কান্দে ডালে ডালে, গাজী আমার মাওলানা, মাওলানা, আল্লাহর পেয়ারা বাবা মাওলানা। গাজী সাহেবের এন্তেকালে বসু কান্দে ডালে ডালে, গাজী আমার মাওলানা, মাওলানা, আল্লাহর পেয়ারা বাবা মাওলানা। গাজী সাহেবের এন্তেকালে বসু কান্দে ডালে ডালে, গাজী আমার মাওলানা, মাওলানা, আল্লাহর পেয়ারা বাবা মাওলানা।
এই ইয়ার পরে আবার ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ, সৌদি আরব, তারপরে এখন বিশ্ব জমল ইংলিশ খালি মারিয়ে লাগে।
আচ্ছা, হিন্দি গে গান, হিন্দি। হিন্দি গে গান।
ভুলি গেছি রে, ভুলি গেছি রে, গলায় আনি না। আব্বা গো, আম্মা কইছে শোধ করি যাইতে। আব্বা, আব্বা গো, আম্মা কইছে শোধ করি যাইতে। হালুনি ভাত খাইবার লাই। আব্বা, আব্বা গো, আম্মা কইছে শোধ করি যাইতে। হিদলুনির বক্তা বাইসে হালুনি ভাত খাইবার লাই। আব্বা, আব্বা গো, আম্মা কইছে শোধ করি যাইবার লাই।
আবার কন ইয়ে।
কি রেকর্ড করছে?
আরে রেকর্ডে ভুল। 1 2 3, 1 2 3। Hindi, Hindi.
Action.
Hindi, Hindi action. এই।
হেমই রেডি কর না।
খানা হিন্দি অ্যাকশন।
রেকর্ডিং কর তো।
এই হিন্দি অ্যাকশন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বাবু হিন্দি। হ্যাঁ, খাড়া, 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 কি খাইলে আইলে গান বান্দিয়ে রেখে দিতাম। এক অর্থ ভুলি গেছি কি? ওয়ার্ড ভুলি গেছি কি?
গান করো না।
मोहब्बत है, मेरा मोहब्बत है, इंतज़ार ने लेकिए, मेरा मोहब्बत है, इंतज़ार ने लेकिए, जिंदगी है बर्बाद हो गया, तेरी मेरी चंपा देखिया, तेरी मेरी चंपा देखिया। ओ दिल्ली चौराहा में खा लिया, दिल्ली चौराहा में खा लिया, जिंदगी मेरी मोहब्बत या, यहाँ मोहब्बत इसके जाने लेकिए। ভুলি গেছি। ভাবিরে ধরি কিলাইয়ে, ও বদ্দা ভাবিরে ধরি কিলাইয়ে। তুমি এত বই দিছি।
কও না, সমস্যা নেই।
<laughs>
কন না।
ও বদ্দা ভাবিরে ধরি কিলাইয়ে। মাঝখানে পিছন দিয়া ভাবি কান্দন জুড়াইয়ে। ও ভাবি বদ্দারে ধরি কান্দিয়ে।
আরে কন, আসো রে গিলে, আবার ক, প্রথম তো ক। হালতু গানে তো দরকার না,
হালতু গান আসে গান
আসে এবার কথা তো।
ইয়া কি আলাদা কি গান বান দিয়ে নি না গান কারে দিয়ে? পরি, টুকটুকিয়া শাড়ি পরি, এক ডইকা বগরা গাদি, আঁরা হইরে ডাকে দি যার গরে নাইয়রি। হেপ্পাই হেপ্পাই কান্দে মাইয়ারে, দাদিরে বেড়াই ধরি, আঁরা বাড়ির দক্ষিণ দিয়ে যার গরে নাইয়রি।
আবার ক।
আঁরা বাড়ির দক্ষিণ দিয়ে যার গরে বমিয়া।